রমজান মাস কাছাকাছি আসলে আমাদের যে কাজগুলো করা উচিত সে ব্যাপারে আপনি পিস টিভি দর্শকদের কি উপদেশ দেবেন আমি উপদেশ দেব যে প্রত্যেক মুসলিম পুরুষ বা নারী এই রমজান মাসে এই ব্যাপারে দৃঢ় সিদ্ধান্ত নেবে যে তারা এই আশীর্বাদের মাসে রমজান মাসে প্রতিটা দিনই রোজা রাখবে আর আমরা চেষ্টা করব যাতে এই মাসের সব উপকারিতা নেওয়া যায় এই আশীর্বাদের মাসে আমরা একটা মিনিটও তুচ্ছ বা সামান্য কাজে ব্যয় করব না এই মাসে আমরা যতটা পারি আল্লাহ স্বাহ তালাকে স্মরণ করব। আমরা তার কাছে দয়া ভিক্ষা করব তার কাছে ক্ষমা প্রার্থনা করব। আমরা চেষ্টা করব যাতে তার ভালোবাসা পেতে পারি আর এই সময়ে বাড়ানোর চেষ্টা করব আমাদের ধার্মিকতা আমাদের ন্যায়নিষ্ঠতা আমাদের ধৈর্য আর আমাদের নবী মুল ইসলাম বলেছেন বুখারি খণ্ড নম্বর তিন বুক অব ফাস্টিং হাদিস নাম্বার এক হাজার নয়শো তিন আমাদের নবী মোহাম্মদ বলেছেন যদি কেউ মিথ্যে কাজ আর কথা থেকে বিরত না থাকে আল্লাহ সালা তার খাদ্য গ্রহণ বা পানীয় গ্রহণ থেকে বিরত থাকাটাও দেখবেন না তার মানে যদি কোন লোক মিথ্যে কাজ এবং মিথ্যে কথা বলা বাদ না দেয় আল্লাহ তাহলে তার পানাহারে বিরত থাকাটাকে কোনো গুরুত্ব দেবেন না তার মানে আপনার রোজাটা গ্রহণযোগ্য হবে না যদি না কাজ আর কথা থেকে বিরত থাকেন আমাদের প্রিয় নবী তিনি আরো বলেছেন এটাও একটা সহি হাদিস যেটা উল্লেখ করা হয়েছে মসনাদ আহমেদে খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর দুশো তিরিশ হাদিস নম্বর সাত এই হাদিসটা এছাড়াও আছে সুনান আল নিসাইতে অধ্যায় নম্বর 5 হাদিস নম্বর 2106 সেখানে আমাদের নবী মুহাম্মদ বলেছেন সবাই শোনো রহমতের মাস রমজান তোমাদের সামনে আল্লাহ তালা আদেশ দিয়েছেন যে এই মাসে তোমরা রোজা রাখবে আর বেহেশতের দরজা খোলা অবস্থায় থাকবে এই পবিত্র মাসে এবং দোজখের দরজা বন্ধ থাকবে শয়তান এই সময়ে সে কলে বাধা থাকবে এই মাসে একটা রাত আছে যেটা হাজার মাসের চেয়েও অনেক উত্তম যদি কেউ এই মাসে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয় সে আসলে একজন হতভাগ্য তাই আমাদের মনস্থির করতে হবে যে আমরা এই মাসের উপকারিতাগুলো সব নেব আমাদের নবী মোহাম্মদাল্লাহ সাল্লাম বলেছেন লেখা আছে সেই বুখারিতে খণ্ড নম্বর তিন বুক অব ফাস্টিং হাদিস নাম্বার এক হাজার নয়শো এক আমাদের নবী মোহাম্মদ বলেছেন যে যদি কেউ এই মাসে রোজা পালন করে বিশ্বাসের সাথে এবং আল্লাহর কাছ থেকে পুরস্কার পাওয়ার জন্য তার অতীতের সব গুণা ক্ষমা করা হবে তার মানে আমরা যদি আন্তরিকতার সাথে এই মাসে রোজা রাখতে পারি আল্লাহর কাছ থেকে পুরস্কার পাওয়ার জন্য আমাদের অতীতের সব গুণা ক্ষমা করা হবে চিন্তা করেন এভাবে খুব সহজেই আমরা অতীতের সব গুনা থেকে ক্ষমা পেতে পারি আমাদের নবী মোহাম্মদ আরও বলেছেন এটা আছে বুখারিতে খণ্ড নম্বর তিন বুক অব ফাস্টিং হাদিস নম্বর এক এটা অনেক লম্বা হাদিস এখানে চারটা পয়েন্ট আছে আমাদের নবী মোহাম্মদুল্লাম বলেছেন যে পৃথিবীতে যত আদম সন্তান আছে তারা যে কাজগুলো করে থাকে সবই নিজেদের জন্য শুধুমাত্র রোজাবাদে রোজা হলো আমার জন্য আর আমি তাকে পুরস্কার দেবো তিনি আরো বলেছেন যে রোজা রাখা একটা বর্ম তোমাদের পাপ থেকে বিরত রাখে আর যে লোক রোজা পালন করে সে বিরত থাকবে অশ্লীলতা থেকে ঝগড়া করা থেকে এবং অজ্ঞতা থেকে যদি কেউ তাকে গালবন্দও করে অথবা কুৎসা রটায় সে তখন বলবে আমি রোজা আছি আমি রোজা আছি এই হাদিসে আমাদের নবীর তিন নম্বর যে পয়েন্টটা বলেছেন যে আমি আল্লাহর নামে শপথ করে বলছি যার হাতে রয়েছে মোহাম্মদ সাল্লা সাল্লামের আত্মা যে একজন রোজদারের নিঃশ্বাসের গন্ধ যে লোক রোজা রাখে সেটা আল্লাহ আলার কাছে কস্তুরি গন্ধের চেয়েও বেশি বৃষ্টি হাদিসের নবী আরও বলেছেন যে এরকম দুটো জিনিস আছে যেগুলো একজন রোজদারকে খুশি করে তুলবে প্রথমটা হচ্ছে যখন সে রোজা ভাঙবে আর দ্বিতীয়টা হচ্ছে যখন সে মুখোমুখি হবে আল্লাহ আলার আর এছাড়াও পবিত্রকরণে বলা হয়েছে সুরা নূর অধ্যায় নম্বর চব্বিশ আয়াত নম্বর একত্রিশ বলা হয়েছে হে মোমিনগণ তোমরা আল্লাহর উপর ইমান আনো এবং তার রহমতকে খোঁজো তার মানে বেসতে যাওয়ার চেষ্টা করো এরপর আছে সুরা আকাফ অধ্যায় নম্বর ছেচল্লিশ আয়াত নম্বর তেরো ও চোদ্দ যে এমন কিছু মানুষ যারা আল্লাহ ব্যতীত অন্য কারো করে না এবং যারা তাদের ইমানে অবিচলিত থাকে এখানে শব্দটা এস্তেকাম যারা বিশ্বাসে অবিচলিত থাকে যে আল্লাহ কেবলমাত্র একজন অন্য কেউ নেই এবং তারা কখনো ভয় পাবে না তারা দুঃখিত হবে না এই লোকগুলোই তারা যারা হবে জান্নাতের অধিবাসী এবং তারা তাদের সব ভালো কাজের জন্য পুরস্কার পাবে তাই আমি দর্শকদের উপদেশ দেব এই মাসটাকে তারা পুরোপুরি কাজে লাগাবে এ সময় তুচ্ছ জাগতিক ব্যাপারে সময় নষ্ট করবে না সময় ব্যয় করবে আল্লাহ তালা ইবাদত করে আল্লাহকে স্মরণ করে এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করে মার্শা